নমস্কার সকলকে জানাই আমার তরফ থেকে যথাযথ স্থানে প্রণাম, প্রীতি, শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধু, আজকে আপনাদের কাছে তুলে ধরছি একটি সুন্দর এলআইসি প্ল্যান, অর্থাৎ ভারতীয় জীবন বীমা নিগমের একটি সুন্দর লাভজনক প্ল্যান, জীবন উমং প্ল্যান। জীবন উমং প্ল্যান অর্থাৎ 745 নম্বর টেবিল, খুবই একটা ভালো প্ল্যান। এই প্ল্যানে এজ এন্ট্রি, অর্থাৎ কোনো ব্যক্তির বয়স যদি 30 দিন হয় তাহলে সে ব্যক্তি পলিসিটা করতে পারবেন। আবার maximum age entry, maximum age কত? 55 বছর। মিনিমাম এজ 30 দিন, ম্যাক্সিমাম এজ 55 বছর। বিমা রাশি কত? 2 লক্ষ টাকা। শুরু কোনো ব্যক্তি যদি শুরু করে, মানে এই বিমা রাশি শুরু 2 লক্ষ টাকা, তার ঊর্ধ্বে কোনো ব্যক্তি যদি নিতে চায় নিতে পারবেন। আর পিপিটি কত? 15, 20, 25, 30, যার যেমন বয়স সেই অনুপাতে সে পিপিটি তার নিতে পারবেন। পিডব্লিউবি অর্থাৎ ওয়েভার বেনিফিট এই পলিসিতে আছে। অক্ষমতাজনিত ভাতা যদি নিতে চায় তার মধ্যে এই প্ল্যানের মধ্যে সে রাইডারও আছে, নিতে পারে। 70 বছর বয়স পর্যন্ত এই প্ল্যানে যদি 70 বছর বয়স কোনো ব্যক্তি হয় তাহলে যদি অ্যাক্সিডেন্ট হয় সেই অ্যাক্সিডেন্টাল বেনিফিটও সেই ব্যক্তি পাবেন। তার জন্যে এই প্ল্যানে সেই সুবিধাও আছেন 70 বছর বয়স পর্যন্ত। তো যাই হোক, খুবই ভালো প্ল্যান। এই প্ল্যানটি একটা পেনশন টাইপের প্ল্যান। তাই বন্ধু যারা করেছেন এই জীবন উমং প্ল্যান, অর্থাৎ 745 নম্বর টেবিল জীবন উমং প্ল্যান, তাদেরকে স্বাগত জানাই। যারা করেননি তাদেরকে বলছি অতি সত্বর এই প্ল্যানটি গ্রহণ করুন এবং সুবিধাগুলো নেন। তো যাই হোক বন্ধু, আমার এই ছোট্ট ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করি ভালো লাগবে। এবং আমারকে একটু উৎসাহিত করার জন্য কমেন্ট, সাবস্ক্রাইব এবং লাইক করে যাতে আমি সামনের দিনে আরও নতুনত্ব ভিডিও নিয়ে আপনাদের কাছে তুলে ধরতে পারি, তার জন্য একটু উৎসাহিত করবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যাই হোক বন্ধু, এই জীবন উমং প্ল্যানে অর্থাৎ 745 নম্বর প্ল্যানে পেনশন ধরনের স্কিম, অর্থাৎ আপনি 100 বছর পর্যন্ত এই সুবিধাটা পাবেন। ধরুন কোনো ব্যক্তির বয়স, উদাহরণস্বরূপ বলা যেতেই পারে, কোনো ব্যক্তির বয়স হয়তো ধরুন 25 বছর, 25 বছর বয়সে এই প্ল্যানটি গ্রহণ করতে চাই, অবশ্যই করতে পারবেন। তার সে বিমা রাশি নিতে চাই 10 লক্ষ টাকা। তো 10 লক্ষ টাকা বিমা রাশির ইয়ারলি প্রিমিয়াম যদি দেন, তাহলে তার প্রিমিয়াম কত পড়বে? কত পড়বে? 54,936 টাকা এলআইসি প্রিমিয়াম। বন্ধু, এলআইসি দলিলে এলআইসি জিএসটি, এলআইসি প্রিমিয়াম লেখা থাকে, দলিলে কখনো এলআইসি দলিলে অর্থাৎ ডিটে কখনো দলিলে কখনো ট্যাক্স বা জিএসটি লেখা থাকে না। এলআইসি রিসিপ্ট কপিতে আপনার এলআইসি প্রিমিয়াম প্লাস জিএসটি ধরে টোটাল প্রিমিয়ামটা এলআইসি রিসিপ্ট কপিতে থাকে। এলআইসি দলিলে কখনো জিএসটিটা লেখা থাকে না, এলআইসি প্রিমিয়ামটা লেখা থাকে। যাই হোক বন্ধু, এলআইসি প্রিমিয়াম ধরুন কোনো মানে 25 বছর বয়সে 10 লক্ষ টাকা বিমা রাশি হিসাবে যদি কোনো ব্যক্তি করতে চান 20 বছর টার্মে, তাহলে ইয়ারলি প্রিমিয়াম পড়ছে 54,936 টাকা, ট্যাক্স 4.5% হিসাবে, 4.5% হিসাবে 2472 টাকা দিয়ে টোটাল প্রিমিয়ামটা হচ্ছে কত না 57,408 টাকা। এই 57,408 টাকা প্রথম বছর লাগছে। দ্বিতীয় বছর থেকে কত লাগছে, একটু জিএসটিটা অর্ধেক হয়ে যাচ্ছে, 2.25% দিয়ে কত হচ্ছে এলআইসি প্রিমিয়াম 54,936 টাকা প্লাস জিএসটি 1236 টাকা দিয়ে টোটাল প্রিমিয়ামটা কত হচ্ছে না 56,056, অর্থাৎ মানে 56,172 টাকা এলআইসি প্রিমিয়াম পরের বছর থেকে, দ্বিতীয় বছর থেকে ধারাবাহিক 19 বছর ওনাকে লাগবে। তো বন্ধু, কত টাকা ওই 20 বছরে জমা পড়ছে ওনার? না 20 বছরে পড়ছে, প্রথম বছরে পড়ছে 57,408 টাকা, দ্বিতীয় বছর থেকে 19 বছর অর্থাৎ ওনার পড়ছে 56,172 টাকা ইন্টু 19 মানে 10,76,268 টাকা। দিয়ে টোটাল টাকাটা কত পড়ছে 20 বছরে? না 11,24,676 টাকা। 11,24,676, 11,24,676 টাকা 20 বছরে অলরেডি জমা হয়ে যাবে।
দিয়ে 20 বছর পর থেকে কত টাকা পাবে না 80,000 টাকা করে। অর্থাৎ 20 বছর ওই টাকাটা জমা পড়লো 11,24,676 টাকা। তারপর থেকে অর্থাৎ life long survival benefit after 20 years, মানে 20 বছর পর থেকে লং লাইফ, দীর্ঘদিন ধরে সে 80,000 টাকা, অর্থাৎ 8% হিসাবে 80,000 টাকা করে সে ধারাবাহিক পেনশন টাইপে সে টাকাটা পেয়েই যাবে, অলরেডি তার অ্যাকাউন্টে ঢুকে যাবে। 100 বছর, যত বছর সে বাঁচবে তত বছরই সে পাবে। তাই বন্ধু, এই এলআইসি তিনটে জিনিস দেয়, আসল টাকা, সঙ্গে সুদ বা বোনাস, আর একটা জীবনের রিস্ক বা জীবনের ঝুঁকি, লাইফ কভারেজ। এই তিনটে জিনিস দেয় বলে আজকে এলআইসি 1 নম্বর জায়গায় আছে বন্ধু। তাই বলছি বন্ধু, জীবনের ঝুঁকি মানে ইন্স্যুরেন্স কভার তো আছেই, নর্মাল বেনিফিট, অ্যাক্সিডেন্টাল বেনিফিট দুটোই আছে। আর একটা কি, এই জীবন উমং প্ল্যানে টাকা প্রচুর প্রচুর অর্থ প্রচুর পাবেন। তাই বলছি বন্ধু, আর দেরি না করে অতি সত্বর, বেশি কিছু নয় বন্ধু, এই 25 বছর বয়সে 10 লক্ষ টাকা বিমা রাশি হিসাবে 159 টাকা করে প্রতিদিন যদি কোনো সেই ব্যক্তি রাখেন, তাহলে এই প্ল্যানটি সে গ্রহণ করতে পারবেন। অর্থাৎ মাসে পড়ছে 4,784 টাকা, 5,000 টাকাও লাগছে না বন্ধু, 4,784 টাকা দিয়ে অলরেডি আপনার এলআইসিতে মানে ইয়ারলি প্রিমিয়াম 57,408 টাকা, প্রথম বছর যেটা ধরা আছে 57,408 টাকা অলরেডি তার জমা হয়ে যাবে। যদি 159 টাকা করে রাখে প্রতিদিন, হিসাব অনুপাতে বললাম 159 টাকা করে যদি রাখে, 159, 159 টাকা করে প্রতিদিন যদি আলাদা করে সরিয়ে রাখে, এই পলিসিটা সে গ্রহণ করতে পারবে। অর্থাৎ এটা ইয়ারলি হিসাবে জমা দেওয়া যায়, হাফ ইয়ারলি, ইয়ারলি মানে বছরে একবার, হাফ ইয়ারলি মানে বছরে দুবার, আর মানে 6 মাস অন্তর অন্তর, কোয়ার্টারলি মানে বছরে চারবার, 3 মাস অন্তর অন্তর, মান্থলি হিসাবে মানে মাসে একবার করেও জমা দিতে পারে, মানে 12 মাসে 12টা অ্যাকাউন্টের মাধ্যমে জমা দিতে পারবেন। তাই বন্ধু, আর দেরি না করে অতি সত্বর এই একটা লাভজনক প্ল্যান, জীবন উমং প্ল্যান, 745 নম্বর টেবিল, পেনশন টাইপে আমৃত্যু পর্যন্ত পেয়ে যাবেন। যত বছর দেবেন, তারপর থেকে এটা 20 বছর হিসাবে দেখানো হয়েছে। 20-25 বছর বয়সে যদি কোনো ব্যক্তি করে থাকেন 20 বছর টার্মে, তাহলে এই টাকাটা পাবেন 80,000 টাকা। 20 বছর পর থেকে 80,000 টাকা করে আমৃত্যু পর্যন্ত, মানে 100 বছর পর্যন্ত সে তিনি পেয়েই যাবেন, পেয়েই যাবেন। খুবই লাভজনক প্ল্যান। তাই বন্ধু বলছি, আর দেরি করেন না, অতি সত্বর এই ভারতীয় জীবন বীমা নিগমের অর্থাৎ এলআইসির এই জীবন উমং প্ল্যানটি 745 নম্বর টেবিলে এই প্ল্যানটি অতি সত্বর গ্রহণ করুন, এলআইসি করুন, অপরকে করানোর জন্য উৎসাহিত করুন এবং এলআইসিকে ভালোবাসুন, এলআইসির সাথে থাকুন। এই বলেই আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলছি নমস্কার।